জিয়াউর রহমান উনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধ মুক্তিযুদ্ধ করেছিলেন এবং এদেশকে স্বাধীনতার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আপনারা জানেন এদেশের গণতন্ত্র হত্যা করেছিল শেখ মুজিব, সেই গণতন্ত্রকে উনি পুনরুদ্ধার করেছিলেন, উনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আপনারা জানেন এদেশের আমাদের বেগম খালেদা জিয়া তিনি ক্ষমতায় আসার পর তিনটি মনি মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করেছেন। এ দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ, ছাত্র ছাত্রী এবং দুস্থ মানুষের জন্য এবং বিধবার জন্য, বয়স্ক মানুষের জন্য বিভিন্ন ভাতার ব্যবস্থা করেছেন। মুক্তিযোদ্ধাদের জন্য তিনি মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করেছেন। আপনারা জানেন সর্বশেষ এই অবস্থা, এই দেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থাকে উত্তরণের জন্য এদেশের মানুষ এই আওয়ামী লীগ দ্বারা অর্থনৈতিক অবস্থাকে পঙ্গু করে দিয়েছে। এই এই অবস্থা থেকে অর্থনীতিকে বাঁচাবার জন্য এদেশের মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী দিনে এদেশের রাষ্ট্রনায়ক, তিনি আপনাদের জন্য একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনে আপনাদের মতামত দিয়ে ইনশাআল্লাহ আমরা আশা করছি বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে ডিসেম্বরের মধ্যে এদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং এদেশের আপামর জনগণ বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন। তারেক রহমান দেশের সর্বোচ্চ ক্ষমতায় আসবেন এবং তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন করে আমরা এ দেশ ও দেশের কল্যাণে কাজ করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে বিএনপির পথে দলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।